আসসালামু আলাইকুম বন্ধুরা, ইয়াজুজ মাজুজ কারা, তারা কোথায় থাকে, আল্লাহ তাআলা কবে তাদের বের করবেন, আর যখন তারা পৃথিবীতে বের হবে তখন কি ঘটবে? বন্ধুরা, আমরা প্রায়ই ইয়াজুজ মাজুজের নাম শুনে থাকি, কিন্তু অনেক মানুষই আছেন যারা আসলে জানেন না ইয়াজুজ মাজুজ কি, তারা কারা এবং তাদের বাস্তব সত্যতা কি। আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ সম্পর্কে বহু কিতাবে বর্ণনা পাওয়া যায় যে তারা এমন এক ভয়ঙ্কর মাখলুক যাদেরকে হজরত জুলকারনাইন আলাইহিসসালাম একটি শক্ত দেওয়াল নির্মাণ করে মানব বসতি থেকে আলাদা একটা জায়গায় বন্দী করে রেখেছিলেন। কারণ এই মাখলুক এতটাই ভয়ঙ্কর যে তারা যদি পৃথিবীতে বের হয়ে আসে তবে সব কিছু খেয়ে ফেলবে। মানুষ, পশু, পাখি, গাছপালা, পোকামাকড় কিছুই তারা ছাড়বে না। পৃথিবীর কোনো জিনিসই অবশিষ্ট থাকবে না। ইয়াজুজ মাজুজ বের হয়ে আসার পর পুরো পৃথিবী একটি চটকানো মাঠের মতো ফাঁকা ও বিরান হয়ে যাবে। এই মাখলুক এতটাই ভয়ঙ্কর হবে যে পৃথিবীর সব কিছু খেয়েও তাদের ক্ষুধা মিটবে না। দুনিয়ার সব কিছু শেষ করার পর তারা আসমানের বাসিন্দাদেরও খাওয়ার কথা ভাবতে শুরু করবে। বন্ধুরা, এ ধরনের ভয়ঙ্কর মাখলুক সম্পর্কে আমরা অনেক গল্পকাহিনী শুনে থাকি, কিন্তু আপনি কি জানেন বাস্তবেও এমন এক ভয়ঙ্কর মাখলুকের অস্তিত্ব আছে যারা সত্যিই রয়েছে, এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল তারা আমাদের এই পৃথিবীতেই বন্দী অবস্থায় আছে। যেমনটি আমি আগেই বলেছি, আজ আমরা যে মাখলুকের কথা বলছি তা কিয়ামতের বড় নিদর্শনগুলোর একটি। তারা কারা, কোথায় বন্দী আছে, কখন বের হবে, বের হলে কি ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাবে, তাদের আকৃতি কেমন হবে, সংখ্যা কত এবং আল্লাহ তাআলা কেন তাদের বন্দী করে রেখেছেন, এই সব প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতে কুরআন ও হাদিসের আলোকে জানব। চলুন তাহলে সামনে এগিয়ে যাই। বন্ধুরা, এই পৃথিবী যেভাবে দ্রুত এগিয়ে চলছে আর সময় যেভাবে শেষের দিকে এগিয়ে যাচ্ছে, আসলে দুনিয়া তার ধ্বংসের দিকেই অগ্রসর হচ্ছে। সেই সময় খুব বেশি দূরে নয় যখন পৃথিবীতে একের পর এক ফিতনা ও অশান্তি প্রকাশ পাবে। শেষ পর্যন্ত এই সুন্দর দুনিয়াকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হবে এবং সব কিছু শেষ হয়ে যাবে। এই পৃথিবী ধ্বংস হওয়ার পেছনে যে ভয়ঙ্কর জাতিগুলোর ভূমিকা থাকবে তাদের মধ্যেই একটি জাতি হল ইয়াজুজ মাজুজ, যাদের সম্পর্কে আজ আমরা আলোচনা করছি। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ এমন এক বিশাল বাহিনী যাদের সম্পর্কে মানুষ জানতে চায় তারা কোথায় বন্দী আছে, কবে মুক্ত হবে, তাদের সংখ্যা কত, তারা কতটা নিষ্ঠুর ও হিংস্র, আর যখন তারা দুনিয়ায় বের হবে তখন কিভাবে পুরো পৃথিবীতে ধ্বংস আর বিপর্যয় ছড়িয়ে দেবে। এই জাতি পৃথিবীর জন্য কতটা ভয়ঙ্কর হবে এর আন্দাজ পাওয়া যায় আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে।
হজরত উম্মে হাবিবা রদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী হজরত জাইনাব বিনতে জাহাশ রদিয়াল্লাহু আনহা বলেছেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই উদ্বিগ্ন অবস্থায় ঘরে প্রবেশ করলেন। তখন তার চেহারা মুবারক লাল হয়ে গিয়েছিল। তিনি বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবরা ধ্বংস হয়ে গেছে সেই ফিতনার কারণে যা খুব কাছেই চলে এসেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী একত্র করে গোলাকার করে ইশারা করলেন এবং বললেন, আজ ইয়াজুজ মাজুজের দেওয়াল এই পরিমাণ খুলে গেছে। বন্ধুরা, তাহলে প্রশ্ন আসে, ইয়াজুজ মাজুজ আসলে কারা? তারা কোন বংশ থেকে এসেছে? রেওয়ায়েতে বর্ণিত আছে যে ইয়াজুজ মাজুজ ছিলেন দুই ব্যক্তি যারা হজরত নূহ আলাইহিসসালামের পুত্র হজরত ইয়াফিস আলাইহিসসালামের বংশধর। তাদের ইয়াজুজ মাজুজ বলা হয় কারণ তাদের সংখ্যা হবে অগণিত এবং তাদের দেহ হবে অত্যন্ত শক্তিশালী। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে যদি কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের দশ ভাগ করা হয়, তবে তার নয় ভাগই হবে ইয়াজুজ মাজুজ জাতির মানুষ, আর মাত্র এক ভাগ হবে বাকি সমস্ত সৃষ্টি। এই হাদিস থেকে সহজেই বোঝা যায় এই জাতির সংখ্যা কতটা ভয়াবহ রকম বেশি হবে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ইয়াজুজ মাজুজ জাতির আকৃতি, শারীরিক গঠন ও স্বভাব কেমন হবে। রেওয়ায়েতে বর্ণিত আছে যে ইয়াজুজ মাজুজের একটি দল অত্যন্ত লম্বা ও শক্তিশালী হবে। তারা সাপ, বিচ্ছু এবং মাটির পোকামাকড় খেয়ে থাকে। এই জাতির বংশবৃদ্ধি এত দ্রুত হবে যে এক বছরে তারা যতটা বাড়বে অন্য কোনো মাখলুক ততটা বাড়তে পারে না। তারা একে অপরকে কবুতরের মতো ডাকবে এবং কুকুরের মতো আওয়াজ করবে। এই ভয়ঙ্কর মাখলুকদের মধ্যে কিছু লোকের লেজ থাকবে, কারো দাঁত হবে হিংস্র জন্তুর মতো যারা কাঁচা গোশত খাবে। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ মোট চল্লিশটি দলে বিভক্ত। প্রত্যেকটি দলের আকৃতি প্রকৃতি একে অপরের থেকে আলাদা। এই চল্লিশটি দলের প্রত্যেকের আলাদা বাদশাহ রয়েছে এবং আলাদা ভাষায় কথা বলে। তাদের খাবারের বড় অংশ আসে শিকার থেকে। তারা এতটাই হিংস্র যে প্রচণ্ড ক্ষুধা লাগলে একে অপরকেও খেয়ে ফেলে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে ইয়াজুজ একটি দল এবং মাজুজ চারটি দল। প্রত্যেক দলের সদস্য সংখ্যা প্রায় চার লক্ষ। এই জাতির কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মারা যায় না যতক্ষণ না তার হাজারটি সন্তান জন্ম নেয়। ইয়াজুজ মাজুজের একটি দল এমনও আছে যাদের উচ্চতা প্রায় বারো ফুট এবং প্রস্থও প্রায় বারো ফুট।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে ইয়াজুজ মাজুজের আরেকটি দল আছে যাদের উচ্চতা মাত্র এক বিঘত, অর্থাৎ এক হাতের সমান। তাদের নখ হবে পাখির মতো, দাঁত হবে হিংস্র জন্তুর মতো, তাদের চুল হবে খুব লম্বা, যা তাদের গরম ও ঠান্ডা থেকে রক্ষা করবে। তাদের কান এতটাই বড় হবে যে একটি কান দিয়ে তারা মাটিতে শুয়ে থাকে এবং অন্য কান দিয়ে নিজেকে ঢেকে নেয়। এমনকি এই জাতির কোনো ব্যক্তি মারা গেলে তার সাথীরাই তাকে খেয়ে ফেলে। হজরত ইকরিমা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আল্লাহ তাআলা আমাকে ইয়াজুজ মাজুজ জাতির কাছে পাঠিয়েছিলেন। আমি তাদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলাম, কিন্তু তারা তা গ্রহণ করতে অস্বীকার করে। এই জাতি দোজখীদের ও শয়তানদের সাথে জাহান্নামে যাবে। বন্ধুরা, এই ভয়ঙ্কর মাখলুক ইয়াজুজ মাজুজকে আজ থেকে হাজারো বছর আগে হজরত জুলকারনাইন আলাইহিসসালাম একটি শক্ত ও অটুট দেওয়ালের পেছনে বন্দী করে রেখেছিলেন। তারা আজও সেই দেওয়ালের আড়ালেই বন্দী রয়েছে। কিয়ামতের একদম কাছাকাছি সময় আল্লাহ তাআলা তাদের মুক্ত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুজ মাজুজের দেওয়াল সম্পর্কে বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন সেই দেওয়াল চাটতে থাকে। যখন দেওয়াল ভাঙার একদম কাছাকাছি চলে আসে, তখন তার সর্দার নিজের জাতিকে বলে, চলো আজ ফিরে যাই, কাল আমরা এই দেওয়াল ভেঙে ফেলব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তখন সেই দেওয়ালকে আগের মতোই মজবুত করে দেন। এইভাবেই প্রতিদিন তারা দেওয়াল ভাঙার চেষ্টা করে ফিরে যায়। কিন্তু যখন তাদের নির্ধারিত সময় পূর্ণ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা মানুষদের দিকে তাদের পাঠানোর ইচ্ছা করবেন, তখন তার সর্দার বলবে, চলো ফিরে যাই, ইনশাআল্লাহ কাল আমরা এই দেওয়াল ভেঙে ফেলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরদিন তারা এসে দেখবে দেওয়াল ঠিক সেই অবস্থাতেই আছে যেমনটি তারা রেখে গিয়েছিল। তখন আল্লাহর হুকুমে তারা সেই দেওয়াল ভেঙে ফেলবে এবং মানুষের মাঝে বের হয়ে আসবে। ইয়াজুজ মাজুজ বের হয়ে এসে পৃথিবীর সমস্ত পানি পান করতে শুরু করবে। মানুষ ভয়ে পালাতে থাকবে। এই জাতি তখন বের হবে যখন কিয়ামতের সময় একেবারে কাছে চলে আসবে এবং মুসলমানরা তুর পাহাড়ে আশ্রয় নেবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তাদের প্রথম দল যখন ইসরায়েলের বুহেরা তিবরিয়া নামের হ্রদের পাশ দিয়ে যাবে, যার দৈর্ঘ্য প্রায় একুশ কিলোমিটার, প্রস্থ তেরো কিলোমিটার এবং গভীরতা তেতাল্লিশ মিটার, তখন তারা সেই হ্রদের সমস্ত পানি পান করে ফেলবে। যখন দ্বিতীয় দল সেই জায়গায় পৌঁছবে, তখন তারা বলবে, এখানে তো একসময় পানি ছিল। এরপর তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং ভয়াবহ ফিতনা ও বিপর্যয় সৃষ্টি করবে।
বন্ধুরা, ইয়াজুজ মাজুজ যখন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তখন তারা মানুষ, পশু, পাখি, এমনকি পৃথিবীর সব জীবকে হত্যা করবে। পুরো দুনিয়ায় তারা ফিতনা ও ধ্বংস ছড়িয়ে দেবে। যখন তারা পৃথিবীর সব কিছু ধ্বংস করে ফেলবে, তখন তারা বলবে, আমরা তো জামিনের সবাইকে হত্যা করে ফেলেছি, এবার চলো আসমানের বাসিন্দাদের হত্যা করি। এই কথা বলে তারা আকাশের দিকে তাদের তীর নিক্ষেপ করবে। আল্লাহ তাআলার কুদরতে সেই তীরগুলো রক্তে ভেজা অবস্থায় তাদের কাছে ফিরে আসবে। তখন তারা খুব আনন্দিত হবে এবং মনে করবে তারা আসমানের বাসিন্দাদেরও হত্যা করে ফেলেছে। এই সময় আল্লাহ তাআলার প্রিয় নবী হজরত ঈসা আলাইহিসসালাম মুসলমানদের সাথে পাহাড়ে অবস্থান করবেন। তখন হজরত ঈসা আলাইহিসসালাম ও মুসলমানরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের গলায় একটি বিশেষ ধরনের পোকার সৃষ্টি করবেন। মুহূর্তের মধ্যেই ইয়াজুজ মাজুজের সব দল একসাথে মারা যাবে। তাদের মৃত্যুর পর হজরত ঈসা আলাইহিসসালাম মুসলমানদের নিয়ে পাহাড় থেকে নিচে নামবেন। তখন দেখা যাবে পৃথিবী ইয়াজুজ মাজুজের লাশ ও দুর্গন্ধে ভরে গেছে, এক ইঞ্চি জায়গাও খালি নেই। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা বিশেষ ধরনের বিশাল পাখি পাঠাবেন। সেই পাখিরা ইয়াজুজ মাজুজের লাশগুলো তুলে নিয়ে যাবে এবং আল্লাহর হুকুম অনুযায়ী নির্দিষ্ট স্থানে ফেলে দেবে। এরপর মুসলমানরা ইয়াজুজ মাজুজের অস্ত্র সাত বছর পর্যন্ত ব্যবহার করবেন। তারপর আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন। সেই বৃষ্টি পুরো পৃথিবীকে পরিষ্কার ও সমান করে দেবে।
এভাবেই আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ জাতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবেন। ইয়াজুজ মাজুজ হবে কেয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর নিদর্শনগুলোর একটি। সবশেষে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন কেয়ামতের কাছাকাছি সময়ে প্রকাশ পাওয়া বড় বড় ফিতনা থেকে আমাদের রক্ষা করেন, ঈমানের অবস্থায় আমাদের মৃত্যু নসিব করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আমাদের জীবন ও মৃত্যু দান করেন। আমিন ইয়া রব্বুল আলামিন।